কুমারী পূজা দেবীকে কেবল প্রতিমায় নয়, সাধক দেখতে চান জীবন্ত বিগ্রহে। জীব প্রকৃতপক্ষে শিব। ওই শিবদৃষ্টিতে জীবের সেবায় বা পূজায় সেবক বা পূজকের আত্যন্তিক শিবত্ব লাভ হয়। কুমারী রূপে দেবীকে পূজা করে দেবীর প্রসন্নতা লাভই সাধকের কাম্য। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, দেখো না কুমারী পূজা, হাগামোতা মেয়ে, তাকে ঠিক দেখলুম সাক্ষাৎ ভগবতী। আরও বলেছেন, কুমারী পূজা করে কেন? সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ। শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর বেশি প্রকাশ। অনেকে বলেন কুমারী পূজা বৈদিক নয়, তান্ত্রিক। বস্তুত উভয়ত্রই কুমারী পূজার বিধান রয়েছে। বেদে দুর্গা গায়ত্রীতে বলা হয়েছে, কাত্যায়ন্যৈ বিদ্মহে কন্যাকুমার্যৈ ধীমহি তন্নো দুর্গিঃ প্রচোদয়াৎ।